হ্যালো এভরিওয়ান, আমি Rozina and welcome back to my channel. আজ শনিবার দুপুরবেলার লাঞ্চটা আমরা বাইরেই করতে গিয়েছিলাম। এটি একটি টার্কিশ ফাস্টফুড সেন্টার। তো আমি যেটা নিয়েছিলাম এটাকে ক্যাপসালুন বলে। এটা কয়েকটা লেয়ারে থাকে, একদম নিচের লেয়ারে থাকে ফ্রেঞ্চ ফ্রাই, তার উপরে কাবাব, আর তার উপরে চিজ দিয়ে এটাকে বেক করার পর সার্ভ করার সময় ওপর থেকে কিছুটা স্যালাড আর মেয়োনিজ দিয়ে দেয়। খেতে খুব ভালো হয়। আর হাজব্যান্ড নিয়েছিল ওই কাবাবটাকে স্যালাডের সাথে ব্রেডের মধ্যে স্টাফ করে, ওটার নাম হলো ডোনার কাবাব। আর মিজানকে দিয়েছিলাম ওই কাবাব আর স্যালাডের রোল, যেটাকে এখানে বলে র্যাপ। তো সব মিলিয়ে ভীষণ সুন্দর লেগেছিল খেতে। আসলে এই কাবাবটাই খেতে ভীষণ ভালো হয়। এই কাবাবটা কিভাবে এরা তৈরি করে তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এই ছিল শনিবারের বিকেল আমাদের। আসলে বাড়ি থেকে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই লাঞ্চটা একটু দেরি করেই করেছিলাম, প্রায় বিকেল হয়ে গেছে। আর এটা হলো আমাদের নর্মাল লাইফে ফেরার জাস্ট আগের কিছু মুহূর্ত। সোমবার থেকে মিজানের স্কুল খুলে যাচ্ছে, তো শনিবার আর রবিবার তাই ভাবলাম একটু চুটিয়ে এনজয় করা যাক, যাতে পুরো সপ্তাহটা ভালোভাবে কাটাতে পারি। আর এটা হলো শনিবারের দুপুর। শনিবারের দুপুরবেলা বাড়ি থেকে লাঞ্চ করে আমরা বেরিয়েছিলাম একটা বাংলাদেশি দোকানে। সেখান থেকে আমার খুব পছন্দের একটি ইলিশ কিনেছি। তবে এই ইলিশটা কিন্তু চাঁদপুরের ইলিশ। শুনেছি চাঁদপুরের ইলিশ নাকি ভীষণ টেস্টফুল হয়। চাঁদপুর আর আমার একটা বাংলাদেশি ফ্রেন্ড, তার কাছ থেকে শুনেছিলাম বরিশালের ইলিশ। তো যাই হোক, বরিশালের ইলিশ তো পেলাম না, তো চাঁদপুরের ইলিশটাও শুনেছিলাম ভীষণ টেস্টফুল হয়। তাই একটা প্রায় প্রায় এটা এক কিলো দুশো বা আড়াইশোর মতো ওজন ছিল ইলিশটার, আর ইন্ডিয়ান মানিতে প্রায় তিন হাজার টাকার মতো কিলো হয়েছিল। তো এখানে তো বরফ সমেত ওজন হয়, যার জন্য আরও বেশি হবে দামটা। আর এটা হলো একটা রুই মাছ, আপনাদেরকে দেখানোর জন্য ওকে বললাম একটুখানি তোলো তো, লম্বা করে ধরো, তাহলে বোঝা যাবে মাছটা কতটা বড়। বিশাল বড় বড় সাইজের মাছ এখানে পাওয়া যায়। তো যাই হোক, ইলিশ মাছটা আজকে নিলাম চাঁদপুরের। আর তার সাথে আপনাদেরকে দেখাচ্ছি এখানে আর কি কি মাছ পাওয়া যায়। এখানে দেখুন, এই যে স্ল্যাবের মধ্যে বরফের যে স্ল্যাবগুলো হয় তার মধ্যে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। প্রায় চুনো মাছ থেকে শুরু করে চিংড়ি, পুঁটি, সব সমস্ত রকমের মাছ। অর্ধেক মাছের নাম তো আমি নিজেও জানি না। তো যাই হোক, ওদিকের ওটা হচ্ছে পাঙাশ মাছ, আর এদিকে এদিকে কই মাছ আছে অনেক কিছু, আর চিংড়ি অনেক রকমের রয়েছে, কারণ এখানকার চিংড়িগুলো একটু আলাদা হয়, এখানকার যে টাটকা চিংড়ি যেগুলো, আর এই কালো চিংড়িগুলো এখানে খুব কম পাওয়া যায়। আর এটা হলো স্ল্যাবের মধ্যেই ইলিশ মাছ। এই এক একটা স্ল্যাবে ছয় থেকে সাতটা করে পিস থাকে, আর এটার দাম সাড়ে দশ ইউরোর মতো। আর এখানে আরও অনেক রকমের মাছ আছে। তো আমরা এখান থেকে মাগুর মাছের একটা স্ল্যাব নিয়েছি আজকে, আর একটা মৌরলা মাছের স্ল্যাব। আর এই লিস্টে দেখুন মাছের সমস্ত নাম আর তার সাথে দামগুলো দেয়া আছে। আর এই যে ওপরের র্যাকে সমস্ত রকমের ডাল, চাল সব কিছু মানে দেশে পাওয়া যায় এরকম হেন কোনো জিনিস নেই যেটা আমরা এখানে পাই না, সমস্তটা পাওয়া যায়, কিন্তু হ্যাঁ দামটা অনেকটা বেশি, অনেকটাই বেশি। আর এই যে এদিকে দেখুন আর একটা ফ্রোজেন যে সেকশন রয়েছে, এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফ্রোজেন সবজি। এখানে যেমন টাটকা সবজি অনেক ধরনের পাওয়া যায়, আবার ফ্রোজেন সবজি কিন্তু অনেক বেশি ধরনের পাওয়া যায়। মানে টাটকা তো সব কিছু আনা যায় না, তাই ফ্রোজেন করেও আনা হয়। যেমন এঁচোড়, এঁচোড়টা কিন্তু এখানে টাটকা পাওয়া যায় না। আর এদিকের সেকশনটি হলো মাংসের সেকশন। এখানে আবার অনেক ধরনের মাংস পাওয়া যায়, যেমন মাটন, হাঁস, দেশি মুরগি, এমনকি হরিণ, খরগোশের মাংস পর্যন্ত। তো যাই হোক, এদিকে রয়েছে দেখুন সুপুরি। আর এই যে আমের প্যাকেট এসছে, আমগুলো কিন্তু বেশ ভালো এসেছে। তাই হাজব্যান্ডকে বলছি যে একটা আম নাও আজকে, বেশ ভালো লাগছে, গন্ধও করছে আমটা খুব সুন্দর। আর এদিকের সেকশনটা হচ্ছে দেশি মিষ্টির সেকশন। এই যে আমগুলো বেছে দেখছি যে কোনটা ভালো হবে না হবে। আমগুলো এত সেন্ট করছে, মনে হয় ভালো মিষ্টি হবে। তো দেখি খুব বেশি বড় নেব না, বড়গুলো একটু দেখছি তপতপে মতো। তো এইটা দেখলাম, এইটা বেশ ভালো। আর এই রুমটা হলো শুধুমাত্র টাটকা সবজির, এখানে সমস্ত রকমের সবজি পাওয়া যায়। আর বেগুনগুলো দেখুন, বেগুনগুলো কিন্তু এখানে সব দেশি বেগুন। আর এই যে এখানে মধ্যমণি হয়ে রয়েছে কচু আর পুঁই শাক, যেটি আমার ভীষণ ফেভারিট। চলুন এবারে বিলটা করিয়ে একদম সোজা বাড়ি যাই।
চাঁদপুরের ইলিশ কিনে ফিরছি।
হ্যাঁ, এই প্রথমবার চাঁদপুরের ইলিশ খাবো ইনশাল্লাহ, দেখা যাক কীরকম হয় টেস্ট। অনেক নাম শুনেছি যে চাঁদপুরের ইলিশ নাকি ভীষণ টেস্ট হয়, তো দেখা যাক। আজকে নিয়েছি, এটা এগারোশো বা বারোশোর মতো ওয়েট ছিল, এই সরি সাড়ে বারো, এক কিলো আড়াইশো বা দুশো গ্রামের মতো ছিল ওয়েট।
সাড়ে বারোশো, বারোশো পঞ্চাশ গ্রাম, মানে মানে এক কিলো আড়াইশো মতো।
আর তিন হাজার টাকা করে কিলো না, ইন্ডিয়ান মানিতে তিন হাজার টাকার মতো কিলো, মানে ওই তিরিশ ইউরো এখানকার।
হ্যাঁ, থার্টি পয়েন্ট ফাইভ, তিরিশ ইউরো পঞ্চাশ সেন্ট ওয়েট।
হ্যাঁ, তো যাই হোক নিয়ে গেছি, পিস তো করিয়েইছি, দেখা যাক ঘরে গিয়ে আজকে হয়তো কিছু একটা করবো, এর কীরকম হয় দেখা যাক।
এই যে এখন বাড়ি ফিরে গেছি, একটা প্লেটে বার করলাম পুরো ইলিশের পিসগুলো। তো আমি দুটো চয়েস করেছিলাম, তার মধ্যে বললাম যে যেটাতে হালকা ডিম আছে সেইটা দিতে, কারণ শুনেছি হালকা ডিম হলেই নাকি মাছের টেস্ট বেশি ভালো হয়, খুব বেশি ডিম হলে আবার টেস্ট ভালো হয় না। আর এটা হলো মৌরলা মাছের যে স্ল্যাবের কথা বলছিলাম, নিয়েছি আজকে ওটাই। মৌরলাগুলো মাথা ছাড়াই এরকম পাওয়া যায়। আর এইটা হলো মাগুর মাছের স্ল্যাব। এই মাগুর মাছটা আবার আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের, আমার অতটা ভালো লাগে না মাগুর মাছ। তো যাই হোক, রান্না করে দেখব কীরকম। আর ইলিশটার শুধু মাথাটা বাদ দিয়েছি, মাথাগুলো আমার প্যাকেটেই রয়েছে এখনও, মাথাটা বার করিনি আমি, শুধু পিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য বার করলাম একটা প্লেটে।
তো আজকে ভাবছি ইলিশের ভাজা করব, তার সাথে আলু ভর্তা আর ইলিশ ভাজার তেল। আর এই যে বলছিলাম বরফ সমেত ওয়েট হয়, এই দেখুন এই রকম থিকনেসের একটা বরফ পুরো মাছটাতে লেয়ার করা থাকে, তো যার জন্য ওজনটা একটু বেশি হয়, তার জন্যই বলছিলাম যে দামটা একটু বেশি পড়েছে। তো যাই হোক, লেজের কাছের এই দুটো ছোট পিস নিলাম। আর এই মাছটাতে কিন্তু আঁশ ভর্তি রয়েছে, আঁশটাকে ছাড়িয়ে নেব। একটু বরফটা হালকা হলে আঁশগুলো ছাড়িয়ে নিতে পারবো। তারপরে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। আর আমার কাছে মনে হয় ইলিশ মাছ ভাজার থেকে ঝোলে বেশি টেস্ট লাগে। এই যে এখন ডিনার রেডি। সরু চালের সাদা ভাত নিলাম আর তার সাথে একটু আলু ভর্তা, আর মাছটা আমি ভেজেছিলাম একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে হলো মাছ ভাজার তেল। উফ, এটা খেতে এত ভালো লাগে, আমার ভীষণ ফেভারিট। আমার শুধু ইলিশ মাছ ভাজার তেল কেন, যে কোনো মাছ ভাজার তেল দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। চলুন এবারে তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ ভীষণ খিদে পেয়ে গেছে। আজ হলো সোমবার সকাল, আজ থেকে মিজানের স্কুল স্টার্ট হলো। প্রথম দিন ওর ইয়ার টু, অর্থাৎ আমাদের দেশের অনুযায়ী ক্লাস ওয়ান। তো ওকে ড্রেস ফ্রেস পরিয়ে একদম রেডি করে দিয়েছি। আর এই জামা প্যান্টের সেটটা ইন্ডিয়া থেকেই কাটিয়ে নিয়ে এসেছিলাম, কারণ ওদের স্কুলের ওয়েবসাইট থেকে যে ড্রেসগুলো পাওয়া যায় এত দাম, আর ঠিকঠাক সাইজ মতোও পাওয়া যায় না। আর এই যে নতুন ব্যাগ ওর নতুন ক্লাসের, আর তার সাথে এইটা হচ্ছে ওর লাঞ্চ ব্যাগ। ও প্রায় দু বছর ধরে আমাকে লাঞ্চ ব্যাগের কথা খুব বলছিল যে ওদের স্কুলে সবাই লাঞ্চ ব্যাগ নিয়ে যায়, শুধুমাত্র ওরই নেই। তো সেই জন্য এই বছর ওকে একটা লাঞ্চ ব্যাগ কিনে দিলাম। আর এই হলো ওয়াটার বটল। আর ওর প্রত্যেকটা জিনিসেই কিন্তু এরকম লেবেল করা, ওর নাম লেখা, কারণ বাচ্চা ছেলে তো এদিক ওদিক করে দেয়, তার জন্য ওদের প্রত্যেকেরই কিন্তু এরকম লেবেল করা থাকে। দাঁড়ান এই লেবেলটা আপনাদেরকে দেখাই। এই যে এরকম রোল করে পাওয়া যায়, এইটা হয়তো অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি। এইগুলো এরকম কেটে একটু আয়রন দিয়ে আয়রন করে দিলেই স্টিক করে যায়, আর তার উপরে নামটা লিখে দিই। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি।
প্রথম দিন তাই আমিও যাচ্ছি, না হলে ওর বাবাই যায় ছাড়তে।
এই যে স্কুলের কাছে পৌঁছে গেছি। আর আজকের ওয়েদারটাও খুব ভালো, খুব বেশি ঠান্ডা নেই। আর মিজানও দেখলাম সকালে উঠে স্কুলে যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড, ভেবেছিলাম হয়তো কান্নাকাটি করবে। ওই যে দূরের বিল্ডিংটা, ওটাই হলো ওদের স্কুল। সব লাইন দিয়ে যাচ্ছে এক এক করে। আর আজকের ভ্লগটা তাহলে এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন নতুনভাবে নতুন ভ্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন।